এসএসকেএম এর চিকিৎসা নিয়ে প্রশ্ন তুললেন খোদ প্রাক্তন মন্ত্রী। তিনি নাকি সুস্থ হচ্ছেন না এসএসকেএম এ। এবারে বেসরকারি হাসপাতালে ভর্তি হতে চাইলেন পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু কেন জানুন। রাজ্যের নেতা থেকে মন্ত্রী, হঠাৎ করে কেউ অসুস্থ হলে একটাই ঠিকানা, এসএসকেএম হাসপাতাল। হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে মন্ত্রীদের জন্য ভিভিআইপি কেবিনও রয়েছে। শাসক দলের শীর্ষ নেতৃত্বে যারাই অসুস্থ হন তারাই সবার প্রথমে এসএসকেএমকেই ভরসা করেন। সেই তালিকায় অনুব্রত মণ্ডল থেকে শুরু করে মদন মিত্র, পার্থ চট্টোপাধ্যায় সহ আরও অনেকেই রয়েছেন। তবে এবার এসএসকেএমে অনাস্থা প্রকাশ করলেন খোদ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ মামলায় একাধিক জন জামিন পেলেও এখনও পাননি রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এদিকে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় গত সোমবার থেকে তিনি এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন, কিন্তু এসএসকেএম থেকে তিনি নাকি সুস্থ হয়ে উঠতে পারছেন না। তাই বেসরকারি হাসপাতালে যাওয়ার আবেদন জানালেন পার্থর আইনজীবী। অনুমতি কি দিল আদালত? নিয়োগ দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায় গত আড়াই বছর ধরে জেলে। দু হাজার বাইশ সালের বাইশে জুলাই তাকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় সংস্থা। ইডির পাশাপাশি পরে সিবিআই এর হাতেও গ্রেপ্তার হন পার্থ। জেলের ভেতর একাধিকবার তিনি অসুস্থ হয়ে পড়েছেন। গ্রেপ্তারের পর ভুবনেশ্বর এইমসে নিয়ে গিয়েও তার স্বাস্থ্য পরীক্ষা করায় ইডি। একাধিকবার তিনি শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে জামিনের আবেদনও করেছেন আদালতে। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্ট আগেই পার্থকে জামিন দিয়েছিল। গত তেরোই ডিসেম্বর সুপ্রিম কোর্ট জানায়, শর্ত সাপেক্ষে পয়লা ফেব্রুয়ারির মধ্যে জামিন পাবেন পার্থ। চার্জ গঠন এবং গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান সংগ্রহ করা হয়ে গেলে তার আগেও জামিন পেতে পারেন তিনি। শীর্ষ আদালতের সেই নির্দেশেই সোমবার কার্যকর করে বিচার ভবন। কিন্তু সিবিআই এর মামলায় এখনো পার্থের জামিন হয়নি, ফলে এখনই তার জেল মুক্তির সম্ভাবনা নেই। সম্প্রতি প্রেসিডেন্সি জেল সূত্রে খবর এসেছিল, জ্যোতিপ্রিয় মল্লিকের জেল মুক্তির পরই প্যানিক অ্যাটাক হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়ের। বালুর জামিনের পরই বুকে ব্যথা শুরু হয়েছিল প্রাক্তন শিক্ষামন্ত্রীর। পার্থ চট্টোপাধ্যায়কে পরীক্ষা করেছিলেন হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ। জেল কর্তৃপক্ষের তরফে চিকিৎসার জন্য এসএসকেএম এ চিঠি দিয়ে মেডিকেল টিম গঠনের কথা বলা হয়েছিল। সেই মতো ষোলোই জানুয়ারি দুপুরে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়কে। এই পরিস্থিতিতে সূত্রের দাবি, তেইশে জানুয়ারি থেকে শারীরিক অবস্থান আরও অবনতি হয়েছে পার্থর। কিডনি ও ফুসফুসের সমস্যার পাশাপাশি ক্রিয়েটিনিনের মাত্রাতেও রয়েছে সমস্যা। পটাশিয়াম সোডিয়ামের পরিমাণেও গোলমাল রয়েছে। বৃহস্পতিবার রাতে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়েছিল। এই প্রেক্ষিতে তার আইনজীবীর দাবি, এসএসকেএম এর সঠিক যথাযথ চিকিৎসা হচ্ছে না, অন্যত্র নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক। মঙ্গলবার সেই আবেদন মঞ্জুর করেছে আদালত। এসএসকেএম কর্তৃপক্ষের কাছে প্রাক্তন মন্ত্রীর মেডিকেল রিপোর্ট তলব করেছিল ব্যাঙ্কশাল আদালত। সেই রিপোর্ট দেখে বিচারক নির্দেশ দিয়েছেন, এসএসকেএম থেকে তিনি অন্য যে কোনো বেসরকারি হাসপাতালে ভর্তি হতে পারবেন, তবে যাবতীয় খরচ এবং ঝুঁকি বহন করতে হবে পার্থকে।